লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একজন মুমিনের এত দাম, এত দাম, একজন মুমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন সামনে পিছনে ডাইনে বামে চতুর্দিক থেকে আল্লাহ পাকের নূরের তৈরি ফেরেশতা, যাদের আমাদের মতো কোনো হাজাত নাই, যারা সব সময় সর্বদাই আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতরত আছেন। মানুষ আমরা সব সময় ইবাদত করতে পারি না, কথা কোন ঠিক না ঠিক? আমাদের কর্মব্যস্ততা, আমাদের পারিবারিক ব্যস্ততা, সামাজিক ব্যস্ততা, অনেক ধরনের ব্যস্ততা আমাদের থাকে না থাকে না? অনেক ধরনের ব্যস্ততা আমাদের থাকে। কিছু সময় আমরা ইবাদত করি, কিছু সময় আবার ইবাদত থেকে বাহিরে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরের তৈরি ফেরেশতারা সর্ব অবস্থায় সর্বদাই তারা ইবাদতরত থাকতে থাকেন। জোরে কোন সুবহান। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে ইরশাদ করে, এ দুনিয়ার মানুষ, একজন মুমিনের কত দাম একটু ভালো করে লক্ষ্য করো। ও যুবক, ও দোকানদার ভাইয়েরা, পর্দানশীন মা বোনেরা, ও বৃদ্ধ বাবারা, আল্লাহ পাক রব্বে কারীম একজন মুসলমানের কেমন দাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার একজন প্রধানমন্ত্রীর যেমন দাম, একজন প্রধানমন্ত্রী, একজন প্রেসিডেন্ট কোথাও যাওয়ার কারণে তার সামনে পিছনে পুলিশ, বিডিআর, আর্মি এদেরকে দিয়া বেষ্টনী দেওয়া হয়। আরেকজন মুসলমান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে, একটা মুমিনকে আল্লাহ তাআলা চতুর্দিক থেকে আল্লাহ পাক রব্বে কারীমের।